আরে আরে কি করছেন আপনি? ছাড়েন! আরে আমার চোখে লাগলো! আরে আপনি কি? আমার চোখে লাগলো, আমি কিছু তো দেখতে পাচ্ছি না, আমি কি করব এখন? আরে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না চোখে। আমার ব্যাগ, আমার ব্যাগ কোথায় গেল? পাগলির বাচ্চা, দে আমার ব্যাগ দে। পাগলির বাচ্চা, এত বড় সাহস, আমার ব্যাগ নিয়েছিস কি জন্য? হ্যাঁ, ব্যাগ নেস না মানে? হ্যাঁ, ব্যাগ নেস না তুই আমার ব্যাগ নেস নাই? তোর এত বড় সাহস, তুই আমার ব্যাগ চুরি করেছিস, আর তুই আমার চোখে কি দিয়েছিস? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, ফকিন্নি কোথাকার, এত বড় সাহস। হ্যাঁ, আমি কিছু দেইনি, আমি কিছু দেইনি।
কি ব্যাপার, বাইরে চিল্লাচিল্লি কিসের? দেখি তো সিসি ক্যামেরাটা অন করে।
এত বড় সাহস তুই আমার ব্যাগ চুরি করিস?
কি হয়েছে, কি হয়েছে?
আরে চাচা বলেন না, পাগলির বাচ্চা পাগলি আমার চোখের ভিতরে কি জানি দিয়েছে, এখনো আমার চোখে অনেক জ্বালা পোড়া করছে, তার ভিতরে আবার আমার এই ব্যাগটা নিয়ে পালানোর চেষ্টা করেছে। ওর কত বড় সাহস! মারেন তো ওকে, মারেন, ইচ্ছা মতো মারেন ওকে।
ওই চুন্নির বাচ্চা, তুই পাগলির সাথে মানুষের ব্যাগ চুরি করস, তোর মেরে ফেলবো।
ও মাই গড,
থামুন! কি ব্যাপার, আপনারা এভাবে এই পাগলটাকে মারছেন কেন?
আরে এই পাগলি এই ভদ্র মহিলা ব্যাগ চুরি করছে, এবং কি চোখে কি জানি দিছে।
আপনি চুপ থাকেন, আপনারা ভুল ভাবছেন, এই পাগল চোর না।
এই আপনি চুপ করুন, আপনি কোথা থেকে এসে এখানে নাক গলাচ্ছেন? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে পাগলটার সাথে আপনিও আছেন, আপনারা মনে হয় একটা চক্র, তাই না? এই প্ল্যান করেছেন আপনি, এই পাগলটার হয়ে এখন আছেন ওকালতি করতে, তাই না?
আর থামেন, আপনারা কি সব বাজে বাজে কথা বলছেন? শুনুন, আপনারা যা ভাবছেন তা ভুল। সত্যিকার অর্থে কি ঘটেছিল সেটা আমি আপনাদেরকে বলছি। দেখুন, এবার সত্যটা বুঝতে পেরেছেন যে এই পাগলটাকে চোর ভেবে আপনারা মারছিলেন, আসলে সে চুরি করেনি, আপনাদের ব্যাগটা সেভ করে রাখছিল। আর আপনারা কি করলেন? বরঞ্চ ওই পাগলটাকে ধরে না জেনে না বুঝে সত্যটা না জেনেই উল্টাপাল্টা মার শুরু করলেন। আপনারা কি মানুষ? একটা অমানুষের কাজ করছেন আপনারা। আর রীতিমতো অবাক হচ্ছি আপনাকে দেখে আমি। কিছু শুনলেন না, বুঝলেন না, হঠাৎ করে এসে পাগলিকে মারধর শুরু করলেন। দেখে তো ভদ্রলোক মনে হচ্ছে, শিক্ষিত মনে হচ্ছে, কিন্তু নিচু মনের পরিচয় দিয়েছেন আপনি। আসুন।
I am sorry. আসো।
সরি।
আরে যে আপনি মানুষের সম্বন্ধে ভালো করে না জেনে না বুঝে হঠাৎ করে কোনো ডিসিশন নেবেন না, এতে আপনার জন্য ক্ষতি হতে পারে।
আসলে সরি, আমি বুঝতে পারিনি। না জেনে না বুঝে একটা মানুষের উপরে এরকম অপবাদ দেওয়া ঠিক না। আমি কি বলবো, নিজের কাছে নিজেই লজ্জিত।
আচ্ছা ঠিক আছে, তবে ফার্দার এরকম জঘন্য কাজ আর কখনো করবেন না। আসুন। কিরে কি অবস্থা? ক্ষুধা লাগছে না? নে রুটি খা। আসুন, এইভাবে রাস্তার পাশে এভাবে বসে থাকিস না, মানুষকে বিরক্ত করিস না, বাসায় চলে যা। হ্যাঁ
স্যার, আপনি অনেক ভালো মানুষ, আপনি স্যার আমার কেউ খাওন দেয় না, আমার সবাই মারে।
খা, বাসায় চলে যাস।
আচ্ছা।